আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তালার নামে। মন্দিরা বাজার লক্ষ্মীপুর থেকে ইনভার্টার পাঠালেন একটি ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ধরনের ইনভার্টার বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেরামত করে নিতে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর লুৎফর মেনশন মার্কেট নিচতলায় সালাম ইলেকট্রনিক্স। তো এই ইনভার্টারটা আমি খুলে ফেলেছি। এটা YONGFA কোম্পানি দুই হাজার ওয়াটের একটা best quality inverter, analogue inverter. এই ইনভার্টারের এখানে একটা দেখা যাচ্ছে রেজিস্টর নাই। কোনো একজন ভাই এটা মেরামত করার জন্য চেষ্টা করেছে, কিন্তু মেরামত করার সূত্র সঠিক ছিল না। সেটা কিভাবে আমি বুঝলাম, এখানে যে চারটা আউটপুট সাইডে এসি সেকশনে মসফেট দেওয়া আছে, এগুলোর নাম্বার চারটারই একই নাম্বার হতে হয়, সেই জায়গায় নাম্বার দিয়েছে আলাদা আলাদা। এমনকি ওখানে একটা রেজিস্টার দেখলাম নাই। তো আমি এই মসফেটগুলো চেক করতেছি, এই মসফেটগুলো খারাপ। এই মসফেটগুলো চেঞ্জ করে দিয়ে আমি ভালো মানের অরিজিনাল মসফেট লাগাবো। তো বন্ধুগণ, আমি যে সকল মসফেটগুলো এই ইনভার্টারে লাগাই, এগুলো মসফেট আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। তো এই ইনভার্টারগুলোর বাজারের কিন্তু লোকাল মসফেটে রান হয় না। তো এই ইনভার্টারগুলোর মসফেট লাগালে অবশ্যই উন্নত মানের ভালো কোয়ালিটির মসফেট লাগাতে হবে। আর উন্নত মানের কীভাবে চিনবেন, যেগুলোর গায়ে একটু চকচক ভাব কম, অরিজিনাল মসফেট দেখবেন সেগুলোর দেখতে কিন্তু অতটা চকচকা হয় না। আমরা বাজার থেকে যদি কিনি সেগুলো একদম চকচকে হয়। চকচকে হলেই সেই মসফেটের কোয়ালিটি আমি মনে করি খুব একটা ভালো হয় না ইনভার্টারের ক্ষেত্রে। আর অন্যান্য ডিভাইসের ক্ষেত্রে হিসাব আলাদা। ইনভার্টারে যে সকল মসফেট ব্যবহার করতে হয় এগুলো সঠিক মানের মসফেট হতে হয়। এই মসফেটের কোয়ালিটি ভালো না হলে লাগানোর সঙ্গে সঙ্গেই কেটে যাবে, চালুই হবে না। তো আমি এই রেজিস্টরটা লাগিয়ে দিচ্ছি। রেজিস্টর লাগানোর পর আমি এখানকার বাইসিং যে ভোল্টেজগুলো আছে মসফেটের গেট পিনে যে ভোল্টেজগুলো হয় সেই সকল ভোল্টেজগুলো আমি চেক করব, এমনকি চারশো ভোল্টটা হচ্ছে কি না সেটা দেখব। এই সকল বিষয়গুলো দেখে তারপরে আমি এই মসফেটগুলো লাগাচ্ছি। তো এই মসফেটগুলো আমি সবগুলো আগে সার্কিট বোর্ডে সেট আপ করব, তারপরে আমার সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার করব। তো এই মসফেটগুলো লাগানোর সময় অবশ্যই সোল্ডারিং করার সময় চিন্তাভাবনা করে করবেন, একটি লেগের সঙ্গে যেন আরেকটি লেগের কানেকশন হয়ে না যায়। একটি লেগের সঙ্গে আরেকটি লেগের কানেকশন হয়ে গেলে শর্ট সার্কিট হবে। শর্ট সার্কিট হওয়ার কারণে সার্কিটটা ভালোভাবে কাজ করবে না, যার কারণে আপনার ইনভার্টারটা রান হবে না। সেই জন্য কাজ করার সময় অবশ্যই মনোযোগ সহকারে কাজ করবেন। এমনকি সোল্ডারিংগুলো করবেন যখন অবশ্যই রাঙের প্রলেপগুলো বেশ মোটা করে দেবেন, কারণ এই মসফেটগুলোর ওপরেই কিন্তু ফুল লোড পড়ে। তো বন্ধুগণ, এই ধরনের ইনভার্টার অনেকেই জানেন, অনেকেই বোঝেন যে এগুলো স্কোয়ার ওয়েভ ইনভার্টার। তো এই ইনভার্টারগুলো স্কোয়ার ওয়েভ হলেও এগুলোর ভোল্টেজ কিন্তু কখনোই বাড়বে না, কখনোই কমবে না। যখন নষ্ট হয়ে যাবে তখন শুধু ভোল্টেজ আউট হয়ে যেতে পারে কিংবা কমে যেতে পারে, কিন্তু কখনোই কিন্তু ভোল্টেজ বাড়বে না। যার কারণে স্কোয়ার ওয়েভ হলেও এই সকল ইনভার্টার ব্যবহার করলে আপনার কোনো ডিভাইসের ক্ষতি হবে না। অনেকে ভাবেন যে স্কোয়ার ওয়েভ ইনভার্টার ব্যবহার করছি, আমার গুরুত্বপূর্ণ ডিভাইস, সেটা হতে পারে ল্যাপটপ বা পিসি, সেগুলোর ক্ষতি হবে। এই ধরনের ইনভার্টারে কিন্তু তা হবে না, কারণ এটাতে যে মসফেটগুলো দেখতেছেন লাগাচ্ছি, এই মসফেটের মাধ্যমে ফিফটি হার্টজ তৈরি করে, এমনকি এটার আউটপুট যে ভোল্টেজ হয় সেগুলো দুশো বিশ থেকে দুশো তিরিশ ভোল্টের মধ্যেই থাকে। যদি দুশো তিরিশ ভোল্ট হয় দুশো তিরিশই থাকবে, কখনও দুশো বত্রিশ হবে না এই সকল ইনভার্টারে। এই আর কি। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমি কথা বলতে বলতে প্রত্যেকটা মসফেট লাগিয়ে ফেলেছি, এমনকি সোল্ডারিংগুলো করে ফেলেছি। দেখুন কতটা নিখুঁত হয়েছে। অরিজিনাল যেভাবে সোল্ডারিং করে ঠিক সেরকমটাই সোল্ডারিং আমি করে ফেলেছি। আর লেগগুলো কেটে দিচ্ছি, কারণ লেগগুলো বেশ বড়। এই লেগগুলো যদি না কাটি সেক্ষেত্রে আমরা সার্কিটটা ভেতরে ইনভার্টারে সেটিং করতে পারবো না, ওই জন্য আমরা লেগগুলো কাটলাম। এমনকি পেট্রোলের সাহায্যে আমি সার্কিট বোর্ডটা ওয়াশ করছি। এখানে যে সোল্ডারিং করার সময় কিছু গুঁড়া রাং বা রজন আটকে থাকে, সেগুলোতে যাতে কোনো ক্ষতি না হয় সেই জন্য। তো এই ইনভার্টারের চার্জিং সাইডটাও আমি অটো কাট করলাম, অটো কাট সার্কিট লাগিয়ে দিলাম। এই অটো সার্কিট লাগানোর উদ্দেশ্য চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক যাতে বন্ধ হয়ে যায়। অনেক ইনভার্টার আছে চার্জ হতেই থাকে হতেই থাকে, ব্যাটারি গরম হয়ে ফুলে যায়। যখন আমি এই সার্কিটটা লাগাবো তখন কিন্তু ব্যাটারিটা গরম হয়ে ফুলে যাবে না।
তো বন্ধুগণ, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমনকি এ ধরনের ইনভার্টার মেরামত করে নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই সকল ইনভার্টার যদি আপনারা কিনতে চান ভালো মানের, সেগুলো আমার কাছে পাবেন, সেজন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।